মধ্যপ্রাচ্যে যাতে অপ্রত্যাশিত পরিস্থিতি তৈরি না হয় সেজন্য israel ও ইরানকে বিচক্ষণ ও দায়িত্বশীল হতে হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে বৈঠক শেষে কথা বলেছেন জার্মানির পররাষ্ট্রমন্ত্রী। এদিকে মধ্যপ্রাচ্য পরিস্থিতি নিয়ে বৈঠক করেছে তুর্কিয়ে ও কাতার। তুর্কির পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ক্ষমতায় থাকতে মধ্যপ্রাচ্যকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন নেতানিয়াহু। কাতারের প্রধানমন্ত্রী জানিয়েছেন, গাজায় যুদ্ধবিরতিতে মধ্যস্থতাকারী হিসেবে থাকার বিষয়টি পুনর্বিবেচনা করছে তার দেশ।
গাজায় ইসরায়েলের আগ্রাসন শুরুর পর থেকেই অশান্ত মধ্যপ্রাচ্য। গাজায় israel হামাস যুদ্ধ, লেবাননের সাথে সীমান্তে প্রায়ই হিজবুল্লাহর সাথে সংঘর্ষে জড়াচ্ছে israel. এদিকে প্যালেস্টাইনের সমর্থনে রেড সিতে আক্রমণ অব্যাহত রেখেছে হুথিরা। এর মধ্যে নতুন করে যোগ হয়েছে israel ইরান উত্তেজনা। সব মিলিয়ে বাড়ছে মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা।
Ahead of, of the escalation, uh, we've been in an intense conversation.
কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি বুধবার জানান, গাজায় israel ও হামাসের মধ্যে যুদ্ধবিরতির লক্ষ্যে মধ্যস্থতাকারী হিসেবে ভূমিকা অব্যাহত রাখার বিষয়টি পুনর্বিবেচনা করছেন। দোহায় তুর্কিয়ের পররাষ্ট্রমন্ত্রীর সাথে এক যৌথ সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। কাতারের প্রধানমন্ত্রী অভিযোগ করেন, কোনো কোনো পক্ষ নিজের সংকীর্ণ রাজনৈতিক স্বার্থে মধ্যস্থতার বিষয়টিকে ব্যবহার করছে।
The war will definitely have a spillover on the region, and we have seen.
তুর্কির পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেন, ক্ষমতায় থাকতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মধ্যপ্রাচ্যকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন।
Into war in order to maintain and, and to stay in power.
এদিকে ইরানের সাথে বাড়তে থাকা উত্তেজনা বিষয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে বৈঠক করেন জার্মানির পররাষ্ট্রমন্ত্রী অ্যানালিনা বেয়ারবক। পরে সংবাদ সম্মেলনে তিনি বলেন, মধ্যপ্রাচ্যে অপ্রত্যাশিত পরিস্থিতি তৈরি হতে দেয়া যাবে না, তাই প্রত্যেককে বিচক্ষণতা ও দায়িত্বের সাথে কাজ করতে হবে। বিষয়টি নেতানিয়াহুকে স্পষ্ট করেছেন তিনি।
Does not turn into a regional wildfire.
জার্মানির পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইসরায়েলে হামলা চালানোর পরিণতি ইরানকে ভোগ করতে হবে। দেশটির ওপর নিষেধাজ্ঞা দেবে European Union.
We in the E U are placing sanctions against Iran.
ব্রাসেলসে European defence and security সামিটে বক্তব্য রাখতে গেলে ইসরায়েলের আগ্রাসনে সমর্থন দেওয়ার অভিযোগে ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট আর্সুলা ভন ডের লেয়নের ওপর ক্ষোভ প্রকাশ করেন এক প্যালেস্টাইন সমর্থক। বুধবার সংবাদ সম্মেলনে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র বেদান্ত পাটেলকে এক সাংবাদিক প্রশ্ন করেন, আমেরিকা কেন দ্বিরাষ্ট্রনীতি চাপিয়ে দিতে চাইছে, যেখানে বহু ইসরায়েলি এতে সমর্থন করেন না? ইসরায়েলিদের সন্ত্রাসীদের সাথে কেন ভূখণ্ড ভাগাভাগি করতে হবে, এমন কথাও বলেন ওই সাংবাদিক।
Sharing their land with terrorists.
জবাবে বেদান্ত পাটেল বলেন, তিনি আশা করেন প্যালেস্টাইনের সব বাসিন্দা সন্ত্রাসী। ওই সাংবাদিক নিশ্চয়ই এমন ধারণা রাখেন না।
People are terrorists, because that certainly is not the, the case.
Oh, no.
আরেক সাংবাদিক প্রশ্ন করেন, আগামী শুক্রবার প্যালেস্টাইনকে জাতিসংঘের পূর্ণ সদস্য করার ব্যাপারে নিরাপত্তা পরিষদে ভোট হওয়ার কথা রয়েছে, এতে আমেরিকা ভিটো দিবে কিনা? স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র বেদান্ত পাটেল বলেন, এ ব্যাপারে অগ্রিম কোনো মন্তব্য করবেন না তিনি।
Does the U S plan To veto this?
I'm not gonna preview our, our U N vote.
Ashfaq Ahmed, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।